ফাইনালি একটি কোর মেশিন কেনার জন্য আমরা চলে আসলাম মায়েস্টোরে। আমাদের মেশিনটি চলে এসেছে মায়েস্টোরে। এখানে মায়েস্টোরের মালিক এসে খুবই পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতেছে, উনিও খুবই এক্সাইটেড। এটা মেশিনের ব্লেড, এই ব্লেড দিয়ে আসলে খানা করা হবে। আমরা তিনটা ব্লেড আনছি। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ব্লেড, যেটা চার ইঞ্চি পাইপ খানা হয়। আর এতে হচ্ছে গিয়ে আনছি ছয় ইঞ্চি একটি ব্লেড, আর হচ্ছে গিয়ে এক ইঞ্চি একটা ব্লেড। আমরা নার্ভ দিয়ে দেখতেছি আসলে সব কিছু ঠিক আছে নি। এখন আমরা আনবক্সের পালা আনলাম আঁকি ইলেকট্রিকে। এখানে জায়গা একটু বেশি আছে, মায়েস্টোরে আসলে জায়গা খুবই স্বল্প, এই জন্য মায়েস্টোরে আমরা রাখছি না, নিয়ে আসলাম আঁকি ইলেকট্রিকের মধ্যে। দেখা যাক আমরা এটা নিয়ে ফিটিং করতে পারি। একটা একটা করে বাইর করতেছি, আমরা আনবক্স করতেছি। আমি আর খাইম এটারে আনলাম দুজনে। আমরা জহির ভাই মায়েস্টোরের মালিক, উনি আমাদেরকে বলতেছেন যে মেশিনটার ওয়েট সম্পর্কে। মেশিনটা আসলে অনেক ওয়েট। দেখা যাক। ফাইনালি আমরা একটা কোর মেশিন নিয়ে আসলাম। আসলে অনেক কাজের চাপ এবং সবাই যেহেতু আধুনিকতার ছোঁয়ায় সময় চলতেছে, আমরাও চাইতেছি কাজের মাঝে কিছু আধুনিক যন্ত্রপাতি আনার, আর সেই সুবাদেই এই মেশিনটি আনা। ধন্যবাদ মায়েস্টোরের মালিকরে, ওনাদের আন্তরিকতার কারণে আমরা মেশিনটা আনতে পারছি। আমরা এখন মেশিনটা ফিটিং করব, দেখি আসলে ফিটিং নিয়ে আমরা করতে পারি। চেষ্টা করতেছি ফিটিং করার। কারণ অনেক জিনিস, বিভিন্ন ধরনের জিনিস, যদিও এই মেশিনটা আমরা প্রথম, আর আমাদের হবিগঞ্জের মধ্যেও এই মেশিন সচরাচর কারোই নাই, আমার জানা মতে একজনের আছে, যদি আরও কারো যা থাকে তো বলতে পারলাম না। দেখা যাক, আমরা খুলতেছি মেশিনটা। আসলে অনেক যন্ত্র দিছে, সব যন্ত্র কোনো কোনো যন্ত্র বুঝতেছি না কোনো জায়গায় কোনটা লাগানো, তবে একটা একটা করে আমরা বুঝে নিতেছি। আমরা দুইজনে দেখতেছি কীভাবে কীভাবে জিনিসগুলা লাগানো যায়।
সব কিছু চেক করলাম, মেশিনটাও দেখবো চালাইয়া যে মেশিনটা নিয়ে চলে, যেহেতু এই মেশিনটা আমাদের কাছে নতুন, আমরা এই জন্য সব কিছু চেষ্টা করতেছি আর দেখতেছি, একটা একটা করে সব কিছু লাগাইতেছি। এটা হচ্ছে পানি যেটা দিবে ব্লেডের ভিতরে, এটা হচ্ছে হাতের হ্যান্ডেল যেটা দিয়ে আস্তে আস্তে উপরে তোলা যায় এবং নিচে চাপ দেওয়া হয়, এবং প্রত্যেকটা এলিঙ্গি এলকি দেওয়া, এই এলকি দিয়ে যেটা যেটা লাগে আমাদেরকে সেই এলকির আর দেয় না, এতে একটাও লাগে না। একটা দিছে বড়, একটা দিছে ছোটো, এটা বড় এটা হয় না, আর একটা দিছে এটা ছোটো, ভাবলাম এটাই দইব, এখন দেখা যায় এটা আবার ছোটো, এটা হয় না।